ওয়েবসাইটে তালিকা প্রকাশ, এসএসসির সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই অযোগ্যদের তালিকা প্রকাশ। সাত দিন সময় দেওয়া দিয়ে দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফে, আর সেই সাত দিন সময়ের মধ্যেই এসএসসির তরফ থেকে ওয়েবসাইটে অযোগ্যদের তালিকা প্রকাশ। নবম, দশম ও একাদশ দ্বাদশ তাদের অযোগ্যদের তালিকা প্রকাশ করলো এবার এসএসসি। কোন রকম কোনো ভুল ত্রুটি যাতে না হয় দফায় দফায় যাচাই করে এই অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। ওয়েবসাইটে তালিকা প্রকাশ। আগেই আদালতে দাবি করা হয়েছিল এসএসসির তরফ থেকে নবম দশমে নশো তিরানব্বই অযোগ্য এবং একাদশ দ্বাদশে আটশো দশ জন অযোগ্য। এসএসসির তরফ থেকে আদালতে দাবি করা হয়। তালিকা প্রকাশের পর ফের মামলার আশঙ্কাও করা হচ্ছিল এসএসসির তরফ থেকে, তাই বারবার করে যাচাই করা হয়েছে এসএসসির তরফ থেকে। এই অযোগ্য তালিকা ওয়েবসাইটে প্রকাশ করার আগে বারবার যাচাই করা, কোনো তাড়াহুড়ো নয়, যাচাই করেই অযোগ্যদের তালিকা প্রকাশ করলো ওয়েবসাইটে এসএসসি। আমি আবারও কথা বলবো, সোমরাজ রয়েছে, তবে তার আগে এই মুহূর্তে সব থেকে বড় খবর, অযোগ্যদের তালিকা প্রকাশ। নবম, দশম এবং একাদশ দ্বাদশের অযোগ্য তালিকা প্রকাশ করলো এসএসসি। ওয়েবসাইটে সেই তালিকা প্রকাশ করলো এসএসসি। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই অযোগ্যদের তালিকা প্রকাশ ওয়েবসাইটে। সাত দিন সময় দিয়ে দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেই সময়ের মধ্যেই অযোগ্যদের তালিকা প্রকাশ। একই সঙ্গে জানাবো আজ আরো এক তালিকা প্রকাশ, অর্থাৎ পরীক্ষার জন্য কত অযোগ্যর আবেদন, সামনেই পরীক্ষা সাত তারিখ, সেই পরীক্ষার জন্য কত অযোগ্য আবেদন করেছে সেই তালিকাও প্রকাশ করবে এসএসসি। অর্থাৎ জোড়া তালিকা প্রকাশ করবে এসএসসি। ইতিমধ্যেই এক অযোগ্যদের তালিকা নবম, দশম এবং একাদশ দ্বাদশের অযোগ্য তালিকা প্রকাশ করেছে ওয়েবসাইটে S S C School Service Commission. Supreme কোর্টের নির্দেশ মেনেই ওয়েবসাইটে অযোগ্যদের তালিকা প্রকাশ করলো। অযোগ্য তালিকায় এক হাজার আটশো তিন জনের নাম, স্কুলের নাম নয়, রোল নাম্বার দেওয়া হবে, আগেই জানানো হয়েছে এসএসসির তরফ থেকে। একই সঙ্গে জানাবো এবং আজ আরো একটি তালিকা প্রকাশ করবে এসএসসি। পরীক্ষার জন্য কত অযোগ্য আবেদন করেছে আজ সেই তালিকাও প্রকাশ করবে এসএসসি। নিয়োগ পরীক্ষার জন্য আবেদন একাধিক অযোগ্য প্রার্থীর নাম সহ বিস্তারিত ওয়েবসাইটে আপলোড করবে এসএসসি। একজন অযোগ্য পরীক্ষায় বসলে ফল ভুগতে হবে, আগেই এসএসসি কে হুঁশিয়ারি দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই তালিকাও কিন্তু আজ প্রকাশ করা হবে এসএসসির তরফ থেকে। সোমরাজ রয়েছে, আরো ডিটেল আপনাদের জানাবো এই মুহূর্তে কি আপডেট রয়েছে, সোমরাজ বিস্তারিত জানতে চাইবো।
দেখো, আঠেরোশো তিন জনের নামের তালিকা প্রকাশ করা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের তরফে। মূলত অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করে দেওয়া হলো রাত আটটা নাগাদ, অর্থাৎ আটটা নাগাদ এই তালিকা এসএসসির ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হয়েছে।
হুম
এবং নাইন টেন ইলেভেন টুয়েলভ, নবম দশম ও একাদশ দ্বাদশের এই তালিকা এসএসসির ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হয়েছে। আজ আমরা সকাল থেকেই জানাচ্ছিলাম যে দুটি তালিকা প্রকাশ করা হবে। অযোগ্য প্রার্থীদের তালিকা যেমন প্রকাশ করা হবে, তেমনি প্রকাশ করা হবে অযোগ্য প্রার্থীদের মধ্য থেকে যারা যারা নতুন নিয়োগের জন্য আবেদন করেছেন তারা যে পরীক্ষা দিতে পারবেন না, সুপ্রিম কোর্টের হুঁশিয়ারি ছিল এসএসসি কে যে এক একটিও যাতে অযোগ্য প্রার্থী পরীক্ষায় বা এই নিয়োগে অংশ না নিতে পারে, এবং তাকে মাথায় রেখেই এসএসসির তরফে অযোগ্য প্রার্থীরা যাতে পরীক্ষায় বসতে না পারে তার জন্য সকাল থেকেই তৎপরতা চালাচ্ছিল তাদেরও তালিকা প্রকাশ করার। সেই তালিকাও এসএসসির ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হয়েছে। যদিও এসএসসির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে টেকনিক্যাল টিম এখনো কাজ করছেন, তার কারণ তালিকাটা যেহেতু অনেকটাই বড় এবং সেখানে নাম রোল নাম্বার ধরে তালিকা প্রকাশ করে দেওয়া হয়েছে। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন যে তারা তালিকা প্রকাশ করে দিয়েছেন এসএসসির ওয়েবসাইটে। কিছুটা সময় বাদে অবশ্যই তালিকা দেখা যাবে, কিন্তু যেহেতু এখন এসএসসির ওয়েবসাইটে মাঝে মধ্যেই টেকনিক্যাল এখন সমস্যা হতে শুরু করেছে, ফলত সেই কারণে অনেকেই তালিকা দেখতে পাবেন না। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আরও তারা সেই সমস্যা সমাধানের কাজ করছে। তো এসএসসির আধিকারিকরা বলছেন এই তালিকা আরও কিছুক্ষণ বাদে সবার কাছেই পাওয়া যাবে ওয়েবসাইট মারফত। কিন্তু যেটা বহু প্রতীক্ষিত ছিল যে এসএসসির অযোগ্য প্রার্থীদের তালিকা নবম, দশম ও একাদশ দ্বাদশের দু হাজার ষোলোর নিয়োগে সেই তালিকা প্রকাশ করে দেওয়া হলো এসএসসির ওয়েবসাইটে। নবম, দশম ও একাদশ দ্বাদশের আঠেরোশো তিন জনের তালিকা প্রকাশ করে দেওয়া হলো এসএসসির তরফে। যে সংখ্যা এসএসসি আদালতকে জানিয়েছিল যে তারা মনে করেছিল যে নবম, দশম ও একাদশ দ্বাদশে যে সংখ্যক প্রার্থী অযোগ্য বলে তারা দাবি করেছিল এসএসসি, সেই সংখ্যক প্রার্থীর নামের তালিকাই এসএসসির ওয়েবসাইটে প্রকাশ।
বেশ সম্রাট, সঙ্গে থাকো, আবারও ফিরবো তোমার কাছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারেই অযোগ্যদের তালিকা প্রকাশ করলো school service commission. Supreme court নির্দেশ ছিল সাত দিনের মধ্যে তালিকা প্রকাশ করতে হবে। আদালতের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে ওয়েবসাইটে তালিকা প্রকাশ করা হলো। অযোগ্যদের তালিকা প্রকাশ করা হলো নবম, দশম এবং একাদশ দ্বাদশের অযোগ্য যারা, অযোগ্যদের তালিকা প্রকাশ এসএসসির তরফ থেকে ওয়েবসাইটে সেই তালিকা প্রকাশ করা হলো। একই সঙ্গে জানাবো আজ আরো এক তালিকা প্রকাশ করা হবে এসএসসির তরফ থেকে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এই অযোগ্যদের তালিকা প্রকাশ। অযোগ্য তালিকায় এক হাজার আটশো তিন জনের নাম। অযোগ্যদের তালিকা প্রকাশ এসএসসির। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে এই অযোগ্যদের তালিকা প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল সাত দিনের মধ্যেই তালিকা প্রকাশ করতে হবে, আদালতের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই আজ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে ওয়েবসাইটে তালিকা প্রকাশ করা হয়েছে। অযোগ্য তালিকা প্রকাশ স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম ও একাদশ দ্বাদশের অযোগ্যদের তালিকা প্রকাশ, নাম ও রোল নাম্বার প্রকাশ। স্কুলের নাম নয়, আগেই এসএসসি তরফ থেকে জানানো হয়েছিল। সেই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই অযোগ্যদের তালিকা দিল এসএসসি। ওয়েবসাইটে সেই তালিকা প্রকাশ করা হলো ঠিক রাত আটটায়। অযোগ্য তালিকায় এক হাজার আটশো তিন জনের নাম।
অযোগ্য শিক্ষকদের তালিকা দিল স্কুল সার্ভিস কমিশন। দফায় দফায় আমরা দেখেছি বারবার যাচাই করা হয়েছে এসএসসির তরফ থেকে, কোনো রকম কোনো ভুল ত্রুটি যাতে না হয় তার জন্য বারবার যাচাই করা হয়েছে এসএসসির তরফ থেকে। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, ঠিক কতজন অযোগ্যর নাম বাদ গেল? সোমরাজ, শোনা যাচ্ছে?
দেখো, যেটা এসএসসির তরফে যে বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে সেই বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা হচ্ছে, যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে সুপ্রিম কোর্টের যে অর্ডার সেই অর্ডারকে মান্যতা দিয়েই সাধারণ মানুষকে জানানো হচ্ছে যে আঠেরোশো চার জন যারা অযোগ্য প্রার্থী। আর এই যে তালিকা তুমি দেখতে পাচ্ছ, আমি আমার চিত্র সাংবাদিক খোকনকে বলবো সেই দেখাতে, যেখানে এসএসসি বলছে নোটিশ দিয়েছে, আজকের তারিখ দিয়েছে, সেখানে সুপ্রিম কোর্টের কোন অর্ডারে এই অযোগ্য প্রার্থীদের তালিকার নাম প্রকাশ করার কথা বলা হচ্ছে এবং সেখানে প্রায় চৌত্রিশ পাতা ধরে এই তালিকা প্রকাশ করা হচ্ছে। যেটা আমরা বলেইছিলাম যে পরীক্ষার্থীদের রোল নাম্বার আর নাম এটা দেওয়া হবে। দেখো তুমি সেইভাবেই কিন্তু দেওয়া হয়েছে, নাম আর রোল নাম্বার ধরে ধরে দিয়ে দেওয়া হয়েছে। আমরা বলেছিলাম যে স্কুলের নাম পাওয়া সম্ভব হয়নি এসএসসির কাছে, তার কারণ যারা অযোগ্য প্রার্থী তারা কোন স্কুলে যোগ দিয়েছিলেন, আদেও যোগ দিয়েছিলেন নাকি, যোগ দেওয়ার পর তারা অন্য স্কুলে চলে গেছেন নাকি, সেটা এসএসসির কাছে স্পষ্ট নয়। আর সেই কারণেই কিন্তু শুধুমাত্র তাদের নাম আর রোল নাম্বার দেওয়া হয়েছে। এইভাবেই আঠেরোশো চার জনের নাম এসএসসি পাবলিশ করে দিল ওয়েবসাইটে। এবং এসএসসির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট মাঝে মধ্যেই প্রযুক্তিগত সমস্যা হচ্ছে, কিছুক্ষণ বাদে এসএসসির ওয়েবসাইট মারফত দেখা যাবে আরও ভালোভাবে তালিকা।
হুম
আঠেরোশো চার জনের তালিকা প্রকাশ করে দেওয়া হলো, অযোগ্যদের তালিকা। কিন্তু এই তালিকায় কারা কারা নবম দশম বা একাদশ দ্বাদশের সেটা কিন্তু বলা হয়নি।
হুম বেশ, সোমরাজ সঙ্গে থাকো।
অর্থাৎ নবম দশম কারা।
আমার সঙ্গে রয়েছে আরো এক প্রতিনিধি মৈত্রী, নয়াদিল্লি থেকে। মৈত্রী, সুপ্রিম কোর্ট ঠিক কি নির্দেশ দিয়েছিল?
দেখো, সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া ছিল যে সাত দিনের মধ্যে এই যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেটরা রয়েছে তাদের নামের তালিকা, বিস্তারিত তালিকা, তারা কারা কারা, তাদের নাম পরিচয় সমস্ত বিস্তারিত তথ্য স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে এবং স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে তারা জানিয়ে দেন। এবং গত কাল যে শুনানি ছিল সেই শুনানিতে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়ে দিয়েছিলেন যে আজ আজকের মধ্যেই তারা এই তালিকা তারা প্রকাশ করবেন। সর্বোচ্চ আদালতের তরফ থেকে এটা খুব স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে যাতে কোনোভাবেই কোনো টেন্টেড ক্যান্ডিডেট অর্থাৎ অযোগ্য প্রার্থীরা তারা যাতে চাকরি পরীক্ষায় না বসতে পারে সেটা সুনিশ্চিত করতে হবে এবং সেটা করার জন্য এই তালিকা প্রকাশের কথা বলা হয়েছে। এবং গতকালই যখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসএসসির আইনজীবী তিনি তিনি সর্বোচ্চ আদালতের কাছে কার্যত মুচলেখা দিয়ে তিনি জানিয়েছিলেন যে আজ তাদের ওপর ভরসা রাখতে এবং তারা সুনিশ্চিত করবেন। সেই সময় তারা জানিয়েছিলেন প্রায় উনিশশোর মতো টেন্টেড ক্যান্ডিডেট রয়েছেন এবং তাদের নাম এবং তাদের বিস্তারিত তথ্য প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন।
বেশ, অযোগ্য তালিকাদের নাম, অযোগ্য তালিকা প্রকাশ করলো এসএসসি ওয়েবসাইটে, সেই তালিকা প্রকাশ এসএসসি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই ওয়েবসাইটে অযোগ্য তালিকা। আমি আবারও কথা বলবো, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, নবম দশম এবং একাদশ দ্বাদশের অযোগ্য তালিকা তাহলে প্রকাশ করা হলো, সংখ্যাটা একটু তোমার কাছে স্পষ্ট হতে চাইবো। তাহলে অযোগ্য তালিকায় এক হাজার আটশো চার জনের নাম।
হ্যাঁ দেখো, এক হাজার আটশো চার জনের নামের তালিকাই প্রকাশ করা হলো এসএসসির তরফে এবং ইতিমধ্যেই আমরা দেখলাম স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তিনি বেরিয়ে গেলেন, অর্থাৎ তালিকা প্রকাশ করা হলো, তালিকা প্রকাশের পরেই বেরিয়ে গেলেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তিনি অবশ্য কোনো প্রতিক্রিয়া দিলেন না এই তালিকা নিয়ে। আঠারোশো চার জনের এই তালিকা প্রকাশ করে দেওয়া হলো এবং আমরা সকাল থেকেই বলছিলাম দুটি তালিকা প্রকাশ করা হবে, অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে আর এই অযোগ্য প্রার্থীদের মধ্যে থেকে কারা নতুন নিয়োগে অংশ নিতে পারবে না সেই তালিকাও প্রকাশ করা হবে। সেই তালিকাও এসএসসির ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হয়েছে, তেমনটা এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন। সেই তালিকাও কিছুক্ষণ বাদই এসএসসির ওয়েবসাইটে দেখা যাবে, কারণ তুমি জানো যে একটা তালিকা প্রকাশের পর এসএসসি ওয়েবসাইট মারফত অনেকেই দেখতে চান এবং সেই কারণেই কিছু টেকনিক্যাল সমস্যা হচ্ছে এসএসসির ওয়েবসাইটে। টেকনিক্যাল টিম তারা কাজ করে যাচ্ছেন যাতে এসএসসির ওয়েবসাইট থেকে দেখতে পারেন, কারণ এটা পাবলিক ডোমেন করে দেওয়া হলো কারা কারা অযোগ্য প্রার্থী। কিন্তু এই আঠারোশো চার জনের যে তালিকা প্রকাশ করে দেওয়া হলো, এই আঠেরোশো চার জনের মধ্যে এটা কিন্তু স্পষ্ট করা হয়নি যে কারা কারা নবম দশম, কারা কারা একাদশ দ্বাদশের, কিন্তু সেখানে নাম আর রোল নাম্বার উল্লেখ করে দেওয়া হলো। অর্থাৎ আমরা সকাল থেকে যেটা বলছিলাম যে নাম ও রোল নাম্বার উল্লেখ করে এই তালিকা প্রকাশ করে দেওয়া হবে, এই নাম ও রোল নাম্বার উল্লেখ করে এই তালিকা প্রকাশ করে দেওয়া হলো। এবং এসএসসি চেয়ারম্যান অবশ্য তিনি বেরিয়ে গেলেন, তিনি কোনো প্রতিক্রিয়া দিলেন না, কিন্তু তিনি আমাদের জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে তারা এই তালিকা প্রকাশ করলেন।
হুম
দুটি তালিকাই প্রকাশ করে দেওয়া হয়েছে এসএসসির ওয়েবসাইটে। অর্থাৎ যেটা বারবারই বলা হচ্ছিল আজ সকাল থেকেই যে আজই এসএসসির তালিকা প্রকাশ হবে এবং আজকে রাত আটটা নাগাদ এসএসসির ওয়েবসাইটে এই তালিকা প্রকাশ করে দেওয়া হলো।
সোমরাজ, জানতে চাইবো কিসের নিরীক্ষে অযোগ্য বলা হলো এসএসসির তরফ থেকে?
দেখো, মূলত সেই বিষয়ে অবশ্য এসএসসির তরফে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু বলা হয়নি, কিন্তু এসএসসি যে ডেটাবেস থেকে যে তথ্য পেয়েছিল এবং সিবিআইয়ের তরফে যে তথ্যগুলি পেয়েছিল তার নিরিখে এসএসসি, তোমার মনে আছে গত বছরের মার্চ মাসে যে পরিসংখ্যান জমা দিয়েছিল যে নবম দশম ও একাদশ দ্বাদশে কতজন করে অযোগ্য প্রার্থী রয়েছেন, ফলত সেই জায়গায় দাঁড়িয়ে এবং তুমি দেখতে পাচ্ছ এক এক করে এসএসসি অফিস থেকে আধিকারিকরা বেরিয়ে যাচ্ছেন এবং সচিবও বেরিয়ে গেলেন এসএসসির অফিস থেকে, অর্থাৎ সচিব চেয়ারম্যান দুজনেই বেরিয়ে গেলেন, তালিকা প্রকাশ হয়ে গেল এবং আমরা দেখতে পাচ্ছি সচিব চেয়ারম্যান বেরিয়ে গেলেন এসএসসির অফিস থেকে। অর্থাৎ যেটা তোমাকে বলছিলাম, এসএসসি যখন তো এই সিবিআই এবং তাদের কাছে যে হার্ড ডিস্ক ছিল সেই তথ্য থেকেই মূলত এই অযোগ্য প্রার্থীদের নাম আর সেই অযোগ্য প্রার্থীদের নামের তালিকা তারপরেই প্রকাশ করলো এসএসসি। মূলত এসএসসির কাছে যে ডেটা ব্যাংক ছিল এবং তার সঙ্গে সিবিআই যে তদন্ত করেছিল এবং সিবিআইয়ের তরফে যে নথি জমা দেওয়া হয়েছিল তার নিরিখেই এসএসসি এই অযোগ্য প্রার্থীদের নাম এবং তাদের রোল নাম্বার উদ্ধার করে এবং তারপরেই এসএসসির তরফে এই তালিকা আজ প্রকাশ করে দেওয়া হলো। এবং এসএসসির তরফে বলা হচ্ছে আপাতত এটাই চূড়ান্ত তালিকা এসএসসির কাছে, অর্থাৎ আঠেরোশো চার জনের নামের তালিকা প্রকাশ করে দেওয়া হলো, এটাই চূড়ান্ত তালিকা এসএসসির।
সঙ্গে থাকো সোমরাজ। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, অযোগ্য তালিকা প্রকাশ এসএসসির, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ওয়েবসাইটে অযোগ্য তালিকা।
স্বাধীনতার পরে কোথাও হয়নি, এমনকি ত্রিপুরায় যে বাম সরকারের দশ হাজার সামথিং প্রাইমারি গেছিল, সেখানেও কিন্তু সরকার তাদের অযোগ্য স্বীকার করেনি। এখানে অন রেকর্ড আঠারোশো তিন জনের চাকরি অবৈধভাবে মমতা ব্যানার্জি সরকার দিয়েছে, স্বীকার করার মধ্য দিয়ে প্রমাণিত হলো এই সরকার যারা সংবিধানকে সামনে রেখে মন্ত্রগুপ্তির শপথ নিয়েছে, তারা এই ধরনের বেআইনি কাজ করেছে। এটা সম্পূর্ণভাবে কোনো নির্বাচিত সরকার করতে পারে না।
আমরা বলতে পারি যে আমরা মূলানুগ এবং কোর্ট যেরকম বলছেন সেইভাবেই কাজ করছি। এর এর তারপর রাজনৈতিক তার কি ইমপ্লিকেশন হবে সে বিরোধী দলনেতা বা অন্য যারা বলেছেন, যা কিছু আপনারা যা বলছেন তারা তাদের মতো বলবেন। আমরা কোর্ট যেটা বলেছেন সেটাই আমরা নিশ্চয়ই সেটা শুনব।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই অযোগ্য তালিকা প্রকাশ এসএসসির। সুপ্রিম নির্দেশ মেনে ওয়েবসাইটে অযোগ্য তালিকা প্রকাশ। অযোগ্য শিক্ষকদের তালিকা দিল স্কুল সার্ভিস কমিশন। অযোগ্য তালিকায় আঠারোশো চার জনের নাম রয়েছে। শিক্ষকদের নাম ও রোল নাম্বার প্রকাশ। নবম, দশম ও একাদশ দ্বাদশের অযোগ্য তালিকা প্রকাশ। আমি কথা বলার চেষ্টা করব, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, আজকে যেমন নবম, দশম এবং একাদশ দ্বাদশের অযোগ্য তালিকা প্রকাশ, একই সঙ্গে তুমি বলছিলে যে আজ পরীক্ষার জন্য কত অযোগ্যর আবেদন সেই তালিকাও প্রকাশ করবে এসএসসি, সেই বিষয়ে কি খবর রয়েছে?
দেখো, সেই তালিকাও প্রকাশ করে দেওয়া হয়েছে এসএসসির তরফে এবং কিছুক্ষণ বাদই এসএসসির ওয়েবসাইট থেকেও সেই তালিকা পাওয়া যাবে। কিন্তু যে অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়েছে, এই আঠেরোশো চার জনের অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়েছে, তার মধ্যে কিন্তু কয়েকটি নাম খুব পরিচিত নাম হিসাবে উঠে আসছে।
হুম
অন্তত অন্তত সেই তালিকা আরও দেখলে এরকম আরও কয়েকটি নাম বেরিয়ে আসবে যেগুলো খুব পরিচিত নাম এই আঠেরোশো চার জনের তালিকার মধ্যে। কিন্তু আবারও বলছি তোমায়, এই যে আঠেরোশো চার জনের তালিকা আজ প্রকাশ করলো এসএসসি অযোগ্যদের, সেখানে কিন্তু কারা কারা নবম দশমে সুযোগ পেয়েছিল অযোগ্য হিসাবে, কারা কারা একাদশ দ্বাদশের সুযোগ পেয়েছিল অযোগ্য হিসাবে, সেটা কিন্তু স্পষ্ট করা হয়নি। তারা কোন স্কুলের জন্য চাকরি পেয়েছিলেন অযোগ্য হিসাবে সেটাও স্পষ্ট করা হয়নি। শুধুমাত্র তাদের নাম আর রোল নাম্বার দিয়ে বলে দেওয়া হয়েছে। এবার এটাও দেখা যাচ্ছে একই নামে তিনজন তিনজন পরীক্ষার্থী রয়েছেন, তিনজন অযোগ্য পরীক্ষার্থী রয়েছেন একই নামে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে একই নামে একই নামে চারজন পর্যন্ত রয়েছেন। ফলত এদের আইডেন্টিফিকেশন করা বা চিহ্নিত করা কতটা সম্ভব সেটা প্রশ্নের মুখে রয়েছে। কিন্তু এই তালিকা আজ প্রকাশ করে দিল এসএসসি এবং এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন যে তাদের কাছে যে অযোগ্যদের তালিকা ছিল সেই তালিকাই প্রকাশ করে দেওয়া হলো। বিভিন্ন সময়ের যে তদন্তের পরে যে তথ্য তারা পেয়েছিলেন এবং তাদের কাছে ডেটা ব্যাংকে যে তথ্য ছিল তার ওপর নির্ভর করেই এই তালিকা তারা তৈরি করে দিলেন। অযোগ্যদের তালিকা আঠেরোশো চার জনের নামের তালিকা প্রকাশ করে দেওয়া হলো। আজ জোড়া তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল, জোড়া তালিকাই প্রকাশ করা হয়েছে, তেমনটা এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার আমাদের জানিয়েছেন।
সঙ্গে থাকো সোমরাজ। তাড়াহুড়ো নয়, যাচাই করে এই অযোগ্যদের তালিকা প্রকাশ করলো এসএসসি। ওয়েবসাইটে তালিকা প্রকাশ এসএসসির অযোগ্য তালিকায় এক হাজার আটশো চার জনের নাম। একই সঙ্গে আপনাদের জানিয়ে রাখবো, পরীক্ষায় কতজন, আগাম পরীক্ষা সাত তারিখ, সেই পরীক্ষায় কতজন আবেদন করেছে অযোগ্য, সেই তালিকাও প্রকাশ করা হলো এসএসসির তরফ থেকে। অর্থাৎ জোড়া তালিকা প্রকাশ করলো এসএসসি। অযোগ্য শিক্ষকদের নাম এবং রোল নাম্বার প্রকাশ করা হয়েছে, স্কুলের নাম নয়, আগেই জানিয়ে দেওয়া হয়েছিল এসএসসির তরফ থেকে। এবার অযোগ্য তালিকা প্রকাশ করলো এসএসসি, ওয়েবসাইটে অযোগ্য তালিকা, আঠারোশো চার জনের নাম রয়েছে অযোগ্য তালিকায়। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ওয়েবসাইটে অযোগ্য তালিকা প্রকাশ। স্কুল সার্ভিস কমিশনের সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল, সাত দিন সময় দিয়ে দেওয়া হয়েছিল, সেই সুপ্রিম কোর্টের নির্দেশ সাত দিন সময়সীমার মধ্যেই কিন্তু এসএসসির তরফ থেকে এই অযোগ্য তালিকা প্রকাশ করা হলো ওয়েবসাইটে। আর সেই অযোগ্য তালিকায় আঠারোশো চার জনের নাম। কোন রকম কোনো ভুল ত্রুটি যাতে না হয় তার জন্য দফায় দফায় যাচাই করা হয়েছে এই অযোগ্য তালিকা। আমি আবারও কথা বলবো, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, একদিকে নবম দশম ও একাদশ দ্বাদশের অযোগ্য তালিকা প্রকাশ, সেখানে আঠারোশো চার জনের নাম রয়েছে এবং একই সঙ্গে এরই পাশাপাশি আগাম পরীক্ষায় কারা কারা কোন কোন অযোগ্য আবেদন করেছে সেই নামও কিন্তু প্রকাশ করা হলো এসএসসির তরফ থেকে। নির্দিষ্টভাবে জানা গেছে যে কতজন অযোগ্য আবেদন করেছিল।
না দেখো, সেটা এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে জানা যায়নি, তবে কিছুক্ষণের মধ্যেই সেই পরিসংখ্যানও বেরিয়ে আসবে যে কতজন অযোগ্য আবেদন করেছিলেন যারা এবারের নিয়োগে অংশ নিতে পারবেন না, সেই সংখ্যাও আরো কিছুক্ষণের মধ্যে স্পষ্ট হবে। কিন্তু যেহেতু তোমাকে বলছি যে এসএসসির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে জানার আগ্রহ রয়েছে প্রচুর মানুষের এবং সেই কারণে এসএসসির ওয়েবসাইট মাঝে মধ্যেই প্রযুক্তিগত টেকনিক্যাল কিছু সমস্যা হচ্ছে, ফলত এসএসসির ওয়েবসাইট মাঝে মধ্যেই খুলছে না। আর সেই কারণে এসএসসির যারা টেকনিক্যাল টিমে রয়েছেন তারা কাজ করে যাচ্ছেন যাতে এই যে দ্বিতীয় তালিকা, সেই দ্বিতীয় তালিকাও যাতে পাবলিশ করে নিয়ে যাতে সবাই দেখতে পারেন। কিন্তু সেই তালিকা পাবলিশ করতে গিয়েও যথেষ্ট বেগ পেতে হচ্ছে। কিন্তু এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন দুটি তালিকাই তারা পাবলিশ করে দিয়েছেন, একটি তালিকা অযোগ্যদের তালিকা, আর একটি তালিকা অযোগ্যদের মধ্যে কারা কারা পরীক্ষা দিতে পারবেন না, অর্থাৎ নিয়োগে অংশ নিতে পারবেন না, যেটা আমরা সকাল থেকেই জানিয়ে আসছিলাম। দুটি তালিকায় প্রকাশ করে দেওয়া হয়েছে। কিন্তু অযোগ্যদের নামের যে তালিকা প্রকাশ করা হলো আজ কিছুক্ষণ আগে এসএসসির তরফে, সেখানে কিন্তু কোথাও নাইন টেন বা ইলেভেন টুয়েলভ বলে উল্লেখ করা হলো হলো না। এবং পাশাপাশি তারা কোন স্কুলে জন্য চাকরি পেয়েছিলেন, আদৌ সেই স্কুলে চাকরিতে যোগ দিয়েছিলেন নাকি, অর্থাৎ স্কুলের নাম কিন্তু উল্লেখ করা হলো না, যেটা আমরা সকাল থেকেই জানিয়ে আসছিলাম যে স্কুলের নাম উল্লেখ করা থাকবে না, শুধুমাত্র নাম আর রোল নাম্বার উল্লেখ থাকবে।
হুম,
অর্থাৎ একই নামে দেখা যাচ্ছে এই তালিকায় তিন থেকে চারজন করে রয়েছে, এরকমও এই তালিকায় উঠে আসছে। ফলত একাদশ দ্বাদশ বা নবম দশমে যে পরিসংখ্যান এসএসসি দিয়েছিল অযোগ্যদের তালিকা হিসাবে গত বছরের মার্চ মাসে, সেই সংখ্যক তালিকাই কিন্তু এসএসসি প্রকাশ করে দিল আঠেরোশো চার জনের। আর এছাড়া আরও একটি তালিকা যেটি হচ্ছে অযোগ্যদের মধ্যে কারা কারা পরীক্ষায় অংশ নিতে পারবেন না, নিয়োগে অংশ নিতে পারবেন না, সেই তালিকাও এসএসসির তরফে প্রকাশ করে দেওয়া হলো। তালিকা প্রকাশ করার পর এসএসসি চেয়ারম্যান বেরিয়ে গেলেন। অবশ্য বেরোনোর সময় তিনি কোনো প্রতিক্রিয়া দিলেন না, কিন্তু এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার আমাদের জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই তারা এই তালিকাগুলি প্রকাশ করলেন।
বেশ।